স্বাভাবিক জীবনের লড়াইয়ে জয়ী হতে সৌদি আরবের রিয়াদে পৌঁছেছে Philippines এর জোড়া লাগানো যমজ শিশু অলিভিয়া ও গিয়ানা ম্যানুয়েল। সোমবার সন্ধ্যায় তারা রিয়াদে পৌঁছালে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এই দুই ক্ষুদে অতিথির আগমন এবং পরবর্তী চিকিৎসার পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সরাসরি নির্দেশনায়। মূলত King Salman Humanitarian Aid and Relief সেন্টারের বিশেষ তত্ত্বাবধানে তাদের এই ব্যয়বহুল ও জটিল চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে জন্ম নেওয়া অলিভিয়া ও গিয়ানা শারীরিকভাবে বুক এবং পেটের অংশে একে অপরের সঙ্গে জোড়া লাগানো। তাদের এই জটিল শারীরিক অবস্থাকে স্বাভাবিক করতে সৌদি আরবের কিং আবদুল্লাহ স্পেশালিস্ট চিলড্রেন হাসপাতালে প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও অস্ত্রোপচার সম্পন্ন হবে। যমজ এই শিশুদের সঙ্গে তাদের বাবা মাও সৌদি আরবে এসেছেন এবং তাদের পূর্ণ নিরাপত্তার সাথে থাকার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। সৌদি আরব দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে অত্যন্ত সফলতার সঙ্গে Saudi Programme for Conjoined Twins পরিচালনা করে আসছে। এই বিশেষায়িত প্রকল্পের মাধ্যমে এ পর্যন্ত বিশ্বের আটাশটি দেশের অন্তত সাতষট্টিটি জোড়া লাগানো শিশুকে অস্ত্রোপচারের মাধ্যমে সফলভাবে আলাদা করা সম্ভব হয়েছে। অলিভিয়া ও জ্ঞানার আগমনে রিয়াদের বিশেষজ্ঞ চিকিৎসকদের মধ্যে নতুন করে তৎপরতা শুরু হয়েছে। এখন অপেক্ষা কেবল সফল অস্ত্রোপচারের মাধ্যমে দুই বোনের নতুন ও স্বতন্ত্র জীবনের।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।